আজকে শনিবার 5th July. সকালবেলা ঘুম থেকে উঠে আমি খাবার বানাতে গেলাম আর দেখলাম যে আলুটা পুড়ে গেল। আসলে ঘুগনি বানাবো, তার সাথে একটু আলু দেবো বলে আলুটা ভাজতে গেছিলাম, সেটা পুড়ে গেল, তাই নতুন করে আবার ভাজলাম, ভেজে তারপর ঘুগনি বানালাম। তো যাই হোক, এখন আমরা ঘুগনি, ডিম পোচ, মুড়ি এইসব খাচ্ছি। আর আজকে দুপুরবেলা তেমন কিছু রান্নাবান্না করিনি, শুধু প্লেন ডাল বানিয়েছিলাম, একটু গাজর সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু পেঁয়াজ ভেজে লঙ্কা পুড়িয়ে ভর্তা বানিয়ে খেয়েছিলাম। ওদিকে আমার হাজব্যান্ডের একজন বন্ধু বা কলিগ বলতে পারেন, যে কিনা এসেছে ইন্ডিয়া থেকে আর এসেছে বিজনেস ট্রিপে, কিছুদিনের জন্যই থাকবেন, তারপর আবার চলে যাবেন। তো আজকে প্ল্যান রয়েছে ওনাকে ডাকার, তো সেই কারণে কিন্তু আজকে আমাদের ঘরে হচ্ছে বিরিয়ানি, যেটা আমরা দুপুর দুপুর বানিয়ে নিয়েছি। ইন্ডিয়ার কথা শুনলে বা ইন্ডিয়া থেকে কেউ এসেছে সেটাও জানলে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর আমি তো কত দিন হয়ে গেল বাড়ি যাইনি, তাই খুব খুব ইচ্ছে করে বাড়ি যেতে। প্রায় 1.5 বছর হতে চললো। তবে অনেক কিছু কাজকর্ম থাকে এখানে, অনেক অফিসিয়াল কাজকর্ম থাকে, ভিসা পাসপোর্ট রিলেটেড কাজকর্ম থাকে, সেগুলো সবটা সামলে যাতে খুব তাড়াতাড়ি বাড়ি থেকে গিয়ে ঘুরে আসতে পারি, তার জন্য প্লিজ প্রে করবেন সবাই। বিরিয়ানি কিন্তু আমাদের বানানো হয়ে গেছে, ওটাকে দমে রেখে আমরা চলে এসেছি মার্কেট স্কোয়ারে। সারা সপ্তাহটা এতটা হেকটিক যায় কি বলবো, সব কিছু একদম নিয়মে। সকালবেলা ওঠো, মামামের জন্য সব কিছু করো, তারপর ওকে স্কুলে নিয়ে যাও, তারপর নিজস্ব কাজকর্ম, আবার রাত্রিবেলা ঠিকঠাক টাইমে ঘুমোতে হয় যাতে করে সকালবেলা আবার ভালোভাবে ঘুম থেকে উঠতে পারি। তাই শনি রবিবারটা হলে না আমার খুব মনে হয় যে একটু চুপচাপ বসে থাকি, না মোবাইল ঘাঁটি না কিছু করি, এমনি খাবো না কিছু করবো না, চুপচাপ বসে থাকি। আর এই মার্কেট স্কোয়ারে জানেন তো খুব সুন্দর বসার জায়গা রয়েছে, আর এখানে প্রচুর ট্যুরিস্টও আসে। তো ওদেরকে দেখতে দেখতে এখানে বসে কোনো ড্রিঙ্ক, হালকা কফি বা কিছু খাওয়া, এগুলো বেশ করতে ভালো লাগে। তাই আমরা এখানে চলে এসেছি। অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পরে এখন চলে এসেছি বাড়িতে, কারণ ওদেরকে আবার বলা আছে 8টার সময় আমাদের বাড়িতে ডিনারের জন্য আসার জন্য। তো ওদের আসতে খানিকক্ষণ দেরি আছে, তাই আমি ততক্ষণে বিরিয়ানিটা খুলে নিচ্ছি, কারণ ওদের সামনে তো আর খুলবো না, তাই জন্য এগুলো সব খুলে রেডি টেডি করে রাখছি। 3-4 মাস মতো হয়ে গেছে আমাদের বাড়িতে বিরিয়ানি হয় না, তো অনেক দিন পরে বিরিয়ানি খাবো, তাও আবার আমার বরের হাতের। ও খুবই টেস্টি বিরিয়ানি বানায়, খুবই মানে এক্সাইটেড আমি বিরিয়ানিটা খুলতে খুলতে। আর ইন্টারেস্টিং ব্যাপার কি বলুন তো, এই ভিডিওটা আমাকে কে করে দিচ্ছে, সেটা হলো আমার মাম্মাম। কত বড় হয়ে যাচ্ছে, মানে এই কিছুদিন আগেই ওকে আমি যখন ব্যাঙ্গালোর থেকে গাড়ি করে নিয়ে আসছিলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমরা তখন কোভিডের টাইম বলে গাড়ি করে আসছিলাম আর কি, ফ্লাইট অ্যাভয়েড করছিলাম। তো তখন ও ছোট্ট ছিল, কোলের মধ্যে শুয়ে শুয়ে পটি করতে করতে এসেছিলো, আর ও এখন আমার ক্যামেরা ধরছে। মানে সত্যি ভাবাই যায় না কত বড় হয়ে যাচ্ছে, মানে মেয়েরা সত্যি চোখের পলকে বড় হয়ে যায়। তো যাই হোক, ওরা এখন আসবে বাড়িতে, এখন খেতে দেবো ওদেরকে। আপনারাও বাড়িতে বিরিয়ানি বানিয়ে খান, আর সবাই ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।